পারছো? এটাই হচ্ছে কথা। তারপরে এখন বলছে কি যে এই যে দেখো, এই যে আবার গ্যাসের মতবাদের সূত্র চলে আসছে আর কি, গ্যাসের তো না অ্যাসিডের মতবাদ। উদ্দীপকের গ্যাস দ্বয়কে কোন মতবাদ অনুযায়ী অম্ল ক্ষারক হিসেবে ব্যাখ্যা করা যায়? কোন মতবাদ অনুসারে অম্ল ক্ষারক হিসেবে ব্যবহার করা হয়? এমন তিনটাকে দিছে বুঝছো, যেখানকার মধ্যে একটা অ্যাসিড বা একটা, মানে তোমার কাছে উত্তর আছে কে কে, অ্যামোনিয়া এবং এইচসিএল। আচ্ছা, তো এই যে যেটা এইচসিএল আছে, এই এইচসিএলটাকে এই এইচসিএলটাকে তুমি ব্রনস্টেড লাউরির মতবাদ দিয়ে কি বলতে পারো? অ্যাসিড বলতে পারবা। ব্রনস্টেড লাউরির মতবাদ দিয়ে, ব্রনস্টেড লাউরি দিয়েও অ্যাসিড বলতে পারবা এবং অ্যাজ ওয়েল অ্যাজ আরহেনিয়াস মতবাদ দিয়েও এটাকে অ্যাসিড বলতে পারবা। আমি বলে দিচ্ছি কিভাবে বলবা। আরহেনিয়াস মতবাদ দিয়েও অ্যাসিড বলতে পারবা। আচ্ছা, আবার অ্যামোনিয়া যে আছে, অ্যামোনিয়াকে তুমি ব্রনস্টেড লাউরির মতবাদ দিয়ে ক্ষার বলতে পারো। ব্রনস্টেড লাউরি দিয়ে এটা কি অ্যাসিড, যে অ্যাসিড বলতে পারবা আর কি। ব্রনস্টেড লাউরির মতবাদ দিয়ে, ব্রনস্টেড লাউরির মতবাদ দিয়ে ক্ষার বলতে পারবা, যেটা হাইড্রোজেন গ্রহণ করবে আর কি, that's why. আবার এটাকে লুইস মতবাদ দিয়েও তুমি ক্ষার বলতে পারবা, লুইস মতবাদ মতবাদ। তাহলে বলো তো ভাইয়া, তিনটা মতবাদই আমার চলে আসলো না? ব্রনস্টেড লাউরি দিয়ে দুটাকেই বলা যাচ্ছে, আরহেনিয়াস দিয়ে একটাকে বলা যাবে, লুইস দিয়ে আরেকটাকে বলা যাবে। ব্যাপারটা হলো এমন। তাহলে কনসেপ্টটা হচ্ছে এই জন্যই তুমি এখানেও দেখো, তাহলে এই জন্যই বলা হয় যে ব্রনস্টেড লাউরির মতবাদটাই হচ্ছে সর্বজন গৃহীত। কেন সেটা সব থেকে বেশি গৃহীত? কারণ ব্রনস্টেড লাউরি দিয়ে দুইটাকেই কি করা যাচ্ছে, ডিফাইন করা যাচ্ছে। বাট এইচসিএল কে আমরা আরহেনিয়াস মতবাদ দিয়ে ডিফাইন করবো। এইচসিএল কে তুমি চাইলে কিন্তু কিসের মতবাদ, এই কি বলে লুইস মতবাদ দিয়ে ডিফাইন করতে পারবে না যে সেটা হচ্ছে অ্যাসিড। আবার অ্যামোনিয়াকে তুমি আরহেনিয়াস মতবাদ দিয়ে ডিফাইন করতে পারবে না, ওটাকে আবার লুইস মতবাদ দিয়ে ডিফাইন করতে হবে। কেমনে করতে হয় দেখে নাও, সিম্পল। ফ্যাক্টটা হইলো যে এই যে এইচসিএল যেটা, এইচসিএল যেটা আছে সেটা যদি আমার, সেটা আমার পানিতে যদি হাইড্রো, পানিতে এইচ টু ও, দেখো পানির মধ্যে যদি এইচ প্লাস আয়ন দেয় এবং ক্লোরাইড আয়ন দিবে, এমন দিবে না, এই যে অ্যাকোয়াস, এই যে অ্যাকোয়াস। তো এই মতবাদটা কি, যে যে আমার জলীয় দ্রবণে, যেটা আমার কোন একটা পদার্থ যদি রাসায়নিক পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন প্লাস আয়ন দেয়, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে হাইড্রোজেন প্লাস আয়ন দিলে সেটাকে আমরা অ্যাসিড বলবো। এবং সেটা কার মতবাদ অনুযায়ী ভাইয়া? আরহেনিয়াস। আরহেনিয়াসের মতবাদে কিন্তু জলীয় দ্রবণটা ম্যান্ডেটরি। আর হে আরহেনিয়াস মতবাদে জলীয় দ্রবণটা কিন্তু ম্যান্ডেটরি, এই যে জলীয় দ্রবণ। আবার এইচসিএল কে, এইচসিএল কে যদি তুমি হিটও করো তাও কিন্তু সেটা এইচ প্লাস আয়ন দিবে এবং কি দিবে, ক্লোরাইড আয়ন দিবে। তো এই মতবাদ অনুযায়ী আবার কি, এটা হচ্ছে ধরো গ্যাসিয়াস ফেজে, এটা ধরো হচ্ছে গ্যাসিয়াস ফেজে। এটা আবার কার মতবাদ ভাই? এটা হচ্ছে ব্রনস্টেড লাউরির মতবাদ। ব্রনস্টেড লাউরির মতবাদ, ব্রনস্টেড লাউরির মতবাদ কি এটা? ব্রনস্টেড লাউরি বলতেছেন যে আমার এইচ প্লাস এবং ক্লোরাইড মাইনাস, যে জলীয় দ্রবণ প্রবণ ম্যাটার না, যে আমার হাইড্রোজেন প্লাস দিতে পারে সেই হচ্ছে আমার অ্যাসিড, যে আমার হাইড্রোজেন প্লাস গ্রহণ করবে সেই হচ্ছে আমার ক্ষার। এটা হচ্ছে ব্রনস্টেড লাউরির মতবাদ, যে সেটা জলীয় দ্রবণ, গলিত দ্রবণ নাকি অন্য কোনো দ্রবণ, that doesn't mean. যে হাইড্রোজেন প্লাস দিতে পারবে, লাইক এই যে এইচসিএল হাইড্রোজেন প্লাস দিছে সেই হচ্ছে আমার অ্যাসিড, যে হাইড্রোজেন প্লাস গ্রহণ করতে পারবে সেই হচ্ছে আমার ক্ষার। এটা বলছে ব্রনস্টেড লাউরি। তো এটা আমরা ব্রনস্টেড লাউরির মতবাদ দিলাম। আবার ধরো যে অ্যামোনিয়া এনএইচ থ্রি, ও যখন আমার একটা হাইড্রোজেন প্লাসকে গ্রহণ করে তখন সে কিসে পরিণত হয়? আসলে অ্যামোনিয়াম আয়নে পরিণত হয়। ওকে, তাহলে এটাও আমার সে এটা কি একটা হাইড্রোজেন আয়নটাকে গ্রহণ করতে পারছে না ভাইয়া? হাইড্রোজেন আয়নকে গ্রহণ করতে পারছে। অ্যাসিডের প্রমাণটা আমরা বলে দিলাম এখান থেকে, এটা হচ্ছে আমার অ্যাসিডের প্রমাণ, এটা হচ্ছে আমার অ্যাসিডের প্রমাণ। আর এই যে অ্যামোনিয়া, এটা যে আমার ক্ষার, এই ক্ষারের প্রমাণটা কি? এটা যে মতবাদ সেটা হচ্ছে ব্রনস্টেড লাউরির মতবাদ, যে যে আমার হাইড্রোজেন প্লাস গ্রহণ করতে পারছে সেই হচ্ছে আমার ব্রনস্টেড, সেই হচ্ছে আমার কি ক্ষার, এমন। আবার এটা লুইস মতবাদ দিয়েও প্রকাশ করা যায় কেমনে? কারণ আমরা যদি অ্যামোনিয়ার গঠনটা ড্র করি তাহলে আমরা দেখব নাইট্রোজেনে একজোড়া লন পেয়ার ইলেকট্রন আছে। এই লন পেয়ার ইলেকট্রন ও কি করে? এইচ প্লাস, এই এইচ প্লাস যেটা, এই এইচ প্লাস কে কি একাই, এইচ প্লাসের মধ্যে কি কোনো ইলেকট্রন আছে বলতো? এটা কি ইলেকট্রন ফাঁকা না? ইলেকট্রন ফাঁকা, এ চাইলে তো একাই এই দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে। তো এই অ্যামোনিয়াটা এই এইচ প্লাসের সাথে একজোড়া ইলেকট্রন প্রদানের মাধ্যমে অ্যামোনিয়াম আয়নটা গঠন করে, এই যে অ্যামোনিয়াম আয়নটা গঠন করে। তো লুইস মতবাদ অনুযায়ী বলা হয় যে লন পেয়ার ইলেকট্রন যাদের কাছে আছে, তারা যদি তারা যারা লন পেয়ার ইলেকট্রন প্রদান করতে পারে তারা হচ্ছে তোমার ক্ষার, যারা লন পেয়ার ইলেকট্রন গ্রহণ করে তারা হচ্ছে তোমার অ্যাসিড। তার মানে যারা লন পেয়ার ইলেকট্রন যারা lone pair electron lone pair electron কি করে বলো? প্রদান করে, প্রদান করে তারা হচ্ছে ক্ষার, তারা ক্ষার। যারা লন পেয়ার ইলেকট্রন প্রদান করে তারা ক্ষার, যারা লন পেয়ার ইলেকট্রন গ্রহণ করে তারা হচ্ছে অ্যাসিড। তাহলে এটা কার মতবাদ ভাই? এটা হচ্ছে লুইস মতবাদ, এটা হলো লুইস মতবাদ। ক্লিয়ার ভাই আমার কথা? এই তাহলে তুমি তিনটা মতবাদ দিয়েই আসলে এই দুইজনকে কি করতে পারো, ডিফাইন করতে পারো। হ্যাঁ ভাই, রাহাত হোসেন জি, ওখানে জিরো ইলেকট্রন ছিল, এক্স্যাক্টলি এটাই বুঝাইতেছিলাম। আচ্ছা তাহলে ক্লিয়ার আমার? এই তো আমাদের এই পার্টটুকু শেষ। এখন এই যে ওরাও এখানে এই এক্স্যাক্টলি এই কথাবার্তাগুলোই বলে রাখছে, ঠিক আছে? দেখো আরহেনিয়াস মতবাদ অনুযায়ী সবগুলা মতবাদই নিয়ে আসছে। দেখো এই যে আরহেনিয়াস মতবাদ নিয়ে আসছে, এইচসিএল কে ডিফাইন করছে। আবার আম ওয়েট ব্রনস্টেড লাউরির মতবাদ নিয়ে আসছে। প্রোটনীয় মতবাদ মানে হচ্ছে ব্রনস্টেড লাউরির মতবাদ, লাইক এখানে ব্রনস্টেড লাউরির মতবাদ। আবার এই যে লুইস মতবাদ অনুসারে যেসব পদার্থ মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করতে পারে, ধরো তিনটা মতবাদই দিচ্ছে, আমি এটাই খালি দেখাচ্ছিলাম, তিনটা মতবাদই আলোচনা করে রাখছে। ওকে, আচ্ছা।